হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my another blog. লোকসঙ্গীত ও হাজারি গুড়ের দেশ এবং খাদ্যে সমৃদ্ধ মানিকগঞ্জ জেলা বাংলাদেশের মধ্যাঞ্চলের ঢাকা বিভাগে অবস্থিত। আঠারোশো পাঁচচল্লিশ সালের পহেলা মে এটি মানিকগঞ্জ মহকুমা নামে প্রতিষ্ঠিত হয় এবং এই মহকুমা প্রথম ফরিদপুর জেলার অধীনে ছিল। পরবর্তীতে আঠারোশো ছাপ্পান্ন সালে মানিকগঞ্জ মহকুমাকে ঢাকা জেলার অন্তর্ভুক্ত করা হয়। সো ভিউয়ার্স, চলেন তাহলে মানিকগঞ্জ শহরটা ঘুরে দেখাই। আর এই মানিকগঞ্জ শহর গড়ে ওঠার পেছনে যে রহস্যটা আছে, যে ইতিহাসটা আছে, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করি, কিছু অজানা তথ্য। উনিশশো চুরাশি সালে পহেলা মার্চ মানিকগঞ্জকে জেলায় উন্নতি করা হয়। মূলত মাণিক্য শব্দ থেকে মানিক শব্দটি এসেছে। মানিক হচ্ছে চুনি পদ্মরাগ, গঞ্জ শব্দটি ফরাসি। মানিকগঞ্জ নামের উৎপত্তি সম্পর্কীয় ইতিহাস আজও রহস্যবৃত্ত। মানিকগঞ্জ নামে কোনো গ্রাম বা মৌজার অস্তিত্ব নেই। আঠারোশো পাঁচচল্লিশ সাল মহকুমা সৃষ্টির আগে কোনো ঐতিহাসিক বিবরণে বা সরকারি নথিপত্রে মানিকগঞ্জের নাম পাওয়া যায়নি। জনশ্রুতি রয়েছে যে অষ্টাদশ শতকের প্রথম ধাপে মানিক শাহ নামক এক সুফি দরবেশ সিংগাইর উপজেলার মানিকনগর গ্রামে আগমন করেন এবং খানকা প্রতিষ্ঠা করে ইসলাম ধর্ম প্রচার করার জন্য। আর সেখান থেকেই ওনার বংশের নাম অনুসারে এই মানিকগঞ্জ জেলার নামকরণ করা হয়, তার পূর্ণ স্মৃতি ধরে রাখার জন্য। এটা হচ্ছে আমার মানিকগঞ্জ শহর। দেখেন কি সুন্দর আমার এই শহর। মার্কেট, দোকানপাট, লোকজন সব কিছু মিলিয়ে আমার শহরটা অনেক সুন্দর। আমার কাছে আমার নিজের শহর অনেক ভালো লাগে। ছোট বাট অনেক সুন্দর। ঢাকার সব থেকে কাছের জেলা হচ্ছে মানিকগঞ্জ। ঢাকা থেকে আসতে মাত্র দু থেকে আড়াই ঘন্টা সময় লাগে।
মানিকগঞ্জ জেলাটা সবার কাছে কম বেশি একটু জনপ্রিয়। সেটা কেন জানেন? কয়েকটা খাবারের জন্য। আমার মনে হয় আপনারা সবাই ধারণা করতে পেরেছেন আমি কোন খাবারগুলোর কথা বলছি। আমার মানিকগঞ্জ বিখ্যাত হাজারি গুড়ের জন্যে, এটা কম বেশি নিশ্চয়ই আপনারা সবাই জানেন। আর পদ্মার ইলিশ, এটাও সবাই খেতে নিশ্চয়ই ভালোবাসেন। সেই সাথে আরও আছে ঘিওরের বিখ্যাত নিজামের মিষ্টি। মানিকগঞ্জ শহরের কম বেশি সবাই চেনেন পিঙ্কি আইসক্রিম। এটা আমার মানিকগঞ্জের খুব ফেমাস একটা আইসক্রিম, যেটা খেতে আমি তো ভীষণ ভালোবাসি। আমার মতো আর কে কে খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন কিন্তু। মানিকগঞ্জ নাম শুনলেই মানিক কথাটা মাথায় আসে। শতমানিকের জেলা মানিকগঞ্জ। শিক্ষা, সংস্কৃতি, সাহিত্য ইত্যাদি নানান ক্ষেত্রে জাতীয় এবং আন্তর্জাতিক অঙ্গনে সমুজ্জ্বল মানিকগঞ্জের মানিকেরা। মানিকগঞ্জে সংসদীয় আসন রয়েছে তিনটি, উপজেলা রয়েছে সাতটি, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে ছয়টি, থানা রয়েছে সাতটি, পৌরসভা রয়েছে দুইটি, ইউনিয়ন পরিষদ রয়েছে পঁয়ষট্টিটি, প্রাথমিক বিদ্যালয় রয়েছে ছয়শো একান্নটি, আরও রয়েছে বাইশটি আদর্শ গ্রাম, মাধ্যমিক বিদ্যালয় রয়েছে একশো তেষট্টিটি, আর মাদ্রাসা রয়েছে আটাশটি। এই সব মিলিয়েই আমার শহর মানিকগঞ্জ।
No matter what I say about my city, very little will be said. For every person, their own city is more beautiful. আমার শহর নিয়ে আমি যাই বলি না কেন খুব কম বলা হবে। প্রত্যেকটা মানুষের কাছেই তার নিজের শহরটাই বেশি সুন্দর হয়। ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে একটা খাল যেটা আমাদের মানিকগঞ্জের মাঝখান দিয়ে বয়ে গেছে। এই খালটাকে আরও বেশি সুন্দর এবং আকর্ষণীয় করার জন্যে আমাদের মানিকগঞ্জবাসী এখনও কাজ করছে। খুব শীঘ্রই আমরা মানিকগঞ্জের সৌন্দর্য আরও বৃদ্ধি পেতে দেখব। আমার মতো আপনারা অপেক্ষায় থাকবেন, আমি সেটাও আপনাদের সাথে শেয়ার করব যে পুরো কাজটা কমপ্লিট হওয়ার পরে আমাদের এই সুন্দর খালটা আরও কত বেশি সুন্দর হয়। সো ভিউয়ার্স, আমার এই পুরো মানিকগঞ্জ শহরের ভিডিওটা সবার কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন। আর আমার চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লাগে, আমার ভিডিও দেখতে যদি আপনারা পছন্দ করেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আরও সুন্দর এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাকে অবশ্যই বেশি বেশি কমেন্টস করবেন। সো গাইজ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।